বন্ধুরা, আজকে আমি নতুন আলুর আলুর দম বানিয়েছিলাম, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ভালো লাগলে তোমরাও বানিও, আর আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকে আমি এটা বানাবার জন্যে 500 গ্রাম মতো আলু নিয়েছিলাম। আলুগুলো একটু নোংরা ছিল বলে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তার সাথে একটু নুনও দিয়েছি। আমি 4-5টা সিটি দেবো, তাহলে কী হবে, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমাদের আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুগুলো আমি ধরছি, মধ্যিখান দিয়ে ভেঙে যাচ্ছে। তোমরা চাইলে অল্প সেদ্ধও করতে পারো। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে আমি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে দিলাম। তোমরা চাইলে গোটা গরম মশলাও দিতে পারো, আমি এখানে দিইনি। একটা পেঁয়াজকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে আমি দিলাম অল্প নাড়াচাড়া করার পর ক্যাপসিকাম আর একটা ছোট টমেটো, অল্প পরিমাণে আদা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। মশলাটা অল্প নাড়াচাড়া করার পর তারপরে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি আলুগুলো দিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করার সময় যেহেতু আমি অল্প নুন দিয়েছিলাম, সেই জন্য এখানে আমি আর নুন ব্যবহার করিনি। এবার দেখো অল্প পরিমাণে জল দিয়ে চাপা দিচ্ছি, যার ফলে কী হবে, আলুর ভেতরে মশলাগুলো ঢুকে যাবে। আমি বেশি এটা ঝোলঝোল করছি না, তোমরা চাইলে ঝোলঝোলও করতে পারো। আমি অল্প জল দিয়েছি। দেখো নামাবার আগে আমি অল্প পরিমাণে ধনেপাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যদি কেউ ধনেপাতা খেতে না চায় সে না দেবে। এই আলুর দমটা শীতের সময় আমি প্রত্যেকবারই করি, খেতে খুব সুন্দর হয়। তোমরা চাইলে এই আলুর দমটা লুচি কিংবা রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করতে পারো। আমি এখানে মেথির পরোটা বানিয়েছিলাম, তার সাথেই পরিবেশন করেছিলাম। তো আজকে আমার recipe তোমাদের কেমন লেগেছে প্লিজ জানিও। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।